ঈদের আমেজটা কিন্তু প্রায় শেষের দিকে, আর এই সময় কিন্তু আমরা প্রচুর ঘোরাফেরা করছি। অনেক জায়গা রৌদ্রের মধ্যে অনেক ঘোরাফেরা করাতে আমাদের শরীরে, হাতে, পায়ে, মুখে অনেক ট্যান পড়ে গেছে। এই ট্যান দূর করার জন্য আমরা ঘরে বসে একদম সহজ উপায় এই ট্যান দূর করতে পারি। তাহলে বন্ধুরা চলো আজ আমি এই ট্যান দূর করব কিভাবে, রোদে পোড়া দাগ। আর এই সময়টা অবশ্যই তোমরা বাইরে যখন যাবে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবে, তাহলে কিন্তু অনেকটা এই ট্যান থেকে তোমরা মুক্ত হবে। তাহলে বন্ধুরা চলো যে আজ তোমাদের দেখাবো এই ট্যান দূর করার জন্য আমরা কি কি ব্যবহার করি। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো, সবাই সুন্দরভাবে ঈদ কাটিয়েছো। তাহলে বন্ধুরা চলো আজ রোদে পোড়া দাগ আমি কিভাবে দূর করব। তো ফার্স্ট আমরা কি নিব, এখানে নিয়েছি আমি এক চামচ বেসন। আর বেসনটা হচ্ছে যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক, যাদের ত্বকে মোটামুটি প্রাণ নেই, তাদের জন্য কিন্তু বেসন খুবই উপকারী। বেসন কিন্তু এটা প্রাকৃতিক স্ক্রাব হিসাবে কাজ করে এবং মরা চামড়া পরিষ্কার করে। এটা কিন্তু বডি ওয়াশ হিসাবেও কাজ করতে পারো, ব্যবহার করতে পারো। এরপর আমি দিয়েছি টক দই। আমরা জানি টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ভিতর থেকে ত্বক কিন্তু খুবই হেলদি করে, ত্বক পরিষ্কার রাখে। আরও রয়েছে হলুদ। হলুদের গুণের কথা আর কী বলবো, হলুদে রয়েছে অ্যান্টিসেপটিক, যা আমাদের ত্বককে পরিষ্কার করে আর জীবাণুমুক্ত করে এবং ত্বক ফর্সা করে। আরও রয়েছে টমেটোর রস। টমেটোর রসও কিন্তু আমাদের ত্বককে হেলদি করে তোলে এবং ত্বক ভিতর থেকে ফর্সা করে তোলে। প্রত্যেকটি উপকরণ কিন্তু খুবই উপকারী, আর প্রত্যেকটি আমি যে কটা উপকরণ দেখেছি এই প্রত্যেকটি উপকরণ সবারই হাতের কাছে থাকে। আর মধু আসলে মধু এমন একটি মধু ত্বককে কিন্তু কোমল ও মসৃণ করে তোলে। মধুতে রয়েছে এনজাইম, যা আমাদের ত্বকে থাকা যে জমে থাকা যে ময়লা পরিষ্কার করে ত্বককে ময়শ্চারাইজার করে। তো এই কয়েকটি উপকরণ আমি খুব ভালো করে মিক্সড করব। আর এখানে কথা আছে, যদি যাদের ঘরে টক দই নেই তারা তোমরা এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারো, তবে পরিমাণে খুবই কম কম দিতে হবে। আর তা না হলে দুধের গুঁড়া বা দুধ দিতেও পারো, তাও দেওয়া যাবে। তো এই প্যাকটি আমি 15 মিনিট রাখবো এবং ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নেব। এই প্যাকটি তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করবে। আর যারা নিয়মিত এই প্যাকটি ব্যবহার করবে তাদের ত্বকটা কিন্তু অনেক উজ্জ্বলতা চলে আসবে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।